কিছু না বুঝলে তো বস, প্রথম দিন শেষে ভারতের খেলা দেখে আমি খুশি হব না দুঃখিত হব সেই ভেবেই Confusion আছি, ওই জন্যই থাম্বনেলটা ওরকম বানিয়েছি। আসলে খুশি হওয়ার মতন মুহূর্ত শুধু এই করুণ নায়ারের 50টাই আছে প্রথম দিন শেষে, আর কিছু আমি পাচ্ছি না খুশি হওয়ার মতন, কারণ বাকি সব দুঃখেরই ব্যাপার আছে। মেন দুঃখ দিল আমার শুভমান গিলের ওই রান আউটটা। আরে ভাই কোনো দরকার ছিল বলো দেখিনি ওরম ছোটার? হ্যাঁ, তীর বেগে ছুটতে গেলে ভাই সাহেব আমার পট করে আউট হয়ে গেলে, আর ওরও দোষ নাই গো ভাই সাহেব, 15টা টস নাকি আমরা পরস্পর হেরে আসছি। হ্যাঁ গো, এটা সম্ভব ব্যাপার? ও গো এটা সম্ভব গো? 15টা টস পরস্পর হেরে আসছি। লাস্ট টস আমরা জিতেছিলাম সেই ইংল্যান্ডওয়ালারাই যখন আমাদের ওখানে খেলতে গিয়েছিল না, 5টা T20 series আর কি কম খেলছিল সব, সেই তখন জিতেছি। তাও আমাদের সূর্যা দাদা জিতেছিল লাস্ট 4-5 মাসে, তারপর থেকে আমরা টসই জিতিনি ভাই। ওই আমাদের চ্যাম্পিয়ন্স ট্রফি গেল, ওতেও মনে হয় আমরা একটা টস জিতিনি, আর এই সিরিজে এসছে বেচারি, এই সিরিজেও একটা টস জিতিনি। ওইটাই মনে হয় মাথায় চলছিল বুঝলে তো, যে একবারও টস জিততে পারছি না রে, ওই জন্যই ভাই সবাই ছুটে দরফর করে রানটা নিতে গেলে আর অমনি আউট হয়ে গেল। আর খেলতে কোথায় দিয়েছে দেখো, এত ঢ্যামনা। এর আগের দিন আমি একটা শর্ট ভিডিও বানিয়েছিলাম না, ওই যে মুটুটা আছে ওদের যে গ্রাউন্ডসম্যানটা, মানে যে ওই তোমাদের পিচ বানাই গো, ওই শালা বিশাল ঢ্যামনা আছে গো মুটকু পাড়াটা। ওর আমি একটু হিস্ট্রি চেক করলাম, ও ভালোই ঢ্যামনা আছে। ও যখন ইংল্যান্ডের কেউ আসবে না, ও নিজে দাঁড়াবে, ওই ব্র্যান্ডন ম্যাকলাম যে আছে ওদের কোচ আছে, ওকে নিয়ে দাঁড় করাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের কেউ গেলেই ধারে কাছে অমনি খোঁচা মারবে। এই যে এইবারে 4টে পেসার খেলিছে দেখছো না, 4টে পেসার খেলিছে বলি ভাই সাহেবরা একবারে ঘাস জমিতে খেলতে দিয়েছে। ওগো আমাদের বাড়ির পাশে একটা ছাগল আছে ভাই, বললে বিশ্বাস করবে না, 2-4টে গাছ লাগিয়েছি, শালা মরমর করে মেরে দিচ্ছে ভাই, শান্তিটা টিকতে দিচ্ছে না, ঘরে এসে ঘেরার ভেতর ঢুকে পড়ছে। তাই আমি ভাবছিলাম যে পাশের বাড়ির ছাগলটাকে ওখানে নিয়ে চলে যাবো বুঝলে, ওকে ছেড়ে দিলে ও 2 মিনিটও ঘাস মরমর করে মেরে দেবে। ওরে বাপ রে, এত বড় বড় ঘাস, আর তার উপর বৃষ্টি, ওরে ঝমঝম বৃষ্টি হয়ে যাচ্ছে আর পটাক পটাক উইকেট পড়েই যাচ্ছে। 204 রানটা ঠিকই আছে, মোটামুটি উইকেটটা একটু বেশি পড়ে গেছে বুঝলে তো, 6-6টা উইকেট। কারণ এই যে দুজন ব্যাটিং করছে করুণ নায়ার আর ওয়াশিংটন সুন্দর, এরা দুজন আউট হয়ে গেলেই না টিমটা ভাই এবার লড়বড় হয়ে যাবে, আর এগোতে পারবে না। ওই জন্য এই রান তো ঠিকই আছে, উইকেটটা একটু বেশি পড়ে গেছে। আর আমি বিসিসিআইয়ের কাছে পার্সোনালি এটা রিকোয়েস্ট করতে চাই যে 5টা টেস্ট সিরিজ রেখো না গো, ও গো ছেলেগুলোকে দেখে মায়া লাগছে, ওরা যা পড়ছে। ওই যে ওদের আজকে একটা পড়লো না ক্রিস ওকস ভাইকে হাতে লেগেছে বুঝলে, ও যা করে গেল সব যেন ইনজার্ড হয়ে যাচ্ছে ভাই, ওদের আর জান চলছে না গো। দিনে ওদেরকে 20 ওভার 25 ওভার 30 ওভার করে বোলিং করতে হচ্ছে। হ্যাঁ গো, ওরাও তো মানুষ না কম্পিউটার বলো, কত বোলিং করবে। আসলে মন থেকে ভাই খুশিই হচ্ছে, মানে এই খেলার দিক থেকে দেখতে গেলে ভালো হয়েছে, পটকে গেছে ভাই, জাতীয় এবার শান্তিতে রেস্ট নেই। যাই হোক ওসব বাদ দাও, আজকে টসটা হেরে ভাই সত্যি কথা বলতে একটু খারাপ লেগেছে, কারণ আজকে দেখেই বোঝা যাচ্ছিল যে টস যে জিতবে তারা স্বাভাবিক বোলিংই নেবে। ওদের ললিপপের পর্যন্ত কপাল খারাপ গো, ললিপপও টস জিততে পারে না, ও 3টে না 4টে টস হেরে এসছে, ও ভাই সাহেব আমাদের সামনে জিতে গেলে, মানে বলো কেমন কপাল খারাপ আমাদের। লাস্ট টাইম যখন আমরা টস জিতেছিলাম তখন আরসিবি ভার্জিন ছিল ভাই, ওরা ট্রফি পায়নি। ডোনাল্ড ট্রাম্প আর আমাদের মোদি সাহেব ওরা একসাথে বন্ধু ছিল, আমাদের রোকর তখন টেস্ট ক্রিকেট খেলতো, মানে ভাবো কোন যুগে আমরা টস জিতেছি। হ্যাঁ, টসটা আমরা হেরে গেলাম, প্লেইং 11 এলেও ভাবলাম এইবার হয়তো আরসিদীপ খেলবে, ও বাবা এইবারেও আরসিদীপ নাই, ওর হাতে হয়তো এখনো লাগা ফাঁকা আছে, ওর ব্যাপারটা আমি বলতে পারবো না। কিন্তু কুলদীপ কুলদীপকে কি জন্য খেলাচ্ছে না ভাই এরা? হ্যাঁ আমি তো পাগল হয়ে যাচ্ছি ওর কথা ভেবে। যাই হোক ভাই, ওর ট্যুরিস্ট ভিসা খতম হয়ে গেছে, আর 2-4 দিন থাকবে, যতদিন এই টেস্টটা চলবে, তারপর ও বাড়ি পানে হাঁটা মারবে। আর অভিমন্যু ঈশ্বরন ভাই, এই ছেলেটার কথা ভেবে খারাপ লাগে না বলো? ওকে অস্ট্রেলিয়ায় নিয়ে গেছে, সেখানেও একটা ম্যাচ খেলায়নি, ইংল্যান্ডে নিয়ে এলো, এখানেও একটা ম্যাচ খেলায়নি। ওর ফার্স্ট ক্লাসে ৭,৫০০ রান আছে ভাই, 46 না 49-এর অ্যাভারেজ ছেলেটার। হ্যাঁ, আর ওকে কেউ ভাবই দিচ্ছে না। ও মনে হয় 2 বছর না 3 বছর আগে টিমের সাথে জয়েন হয়েছে, ওর পর 15টা প্লেয়ার জয়েন হয়ে গেল টিমে, তবু ও ভাই সাহেব আর চান্স পেলো না। ধ্রুব জুরেল আর আকাশদীপ টিমে আসবে এটা আমার এক্সপেক্টেড ছিল, এটা আমি আপডেটও দিয়েছিলাম যে এরা আসবে। তবে লর্ড প্রসিদ্ধ ঢুকে যাবে এটা আমি কল্পনা করতে পারিনি ভাই। লর্ড প্রসিদ্ধকে এরা নিয়েছে, যাই হোক লর্ড প্রসিদ্ধ দেবে 5 উইকেট হল মেরে দেবে, ঠিক আছে। আর কারুন নায়ারকে চান্স দেবে এটা আমি ভাবতে পারিনি। যাই হোক চান্স দেবে ভালোই করেছে, ওই আপাতত আমাদের আশা ভরসা লাঠি হয়ে দাঁড়িয়ে আছে। ও মটকে গেল মানে আমাদের টিমও মটকে যাবে। বহু বৃষ্টি বাসটা হয়ে দিন শুরু হলো। আমাদের ফুচকাওয়ালা জয়সওয়ালকে না ভাই কিছু একটা হয়েছে গো, এই ছেলেটা খালি আউটই হয়ে যাচ্ছে রে ভাই। সে প্রথম টেস্টে না সেকেন্ড টেস্টে একটু ভালো রকম পারফরমেন্স দিয়েছিল, আর মাঝে একটা টুকটাক স্কোর এসেছিলো, তারপর থেকে ছেলেটা আউটই হয়ে যাচ্ছে ভাই, এগোতেই পারছে না। কি যে এর হয়েছে, ইংল্যান্ডকে ধুয়ে কেঁচা কাঁচা করে দেয় গো, এই ইংল্যান্ডকে ছাড়ে না, অন্য টিমকে ছাড়তে পারে তো ও ইংল্যান্ডকে ছাড়ে না। কিন্তু কি হয়েছে কি জানি ভাই, ইংল্যান্ডকে মারতে পারছে না, ছেলে আমাদের 2 রানে আউট হয়ে গেল। জামাইদাকে নিয়ে কিছু বলবো না ভাই, 14 রানে আউট হয়ে গেছে। তো দেখি বোঝা যাচ্ছিলো যে পিচ টাফ আছে ভাই ব্যাটিং করার জন্য। আর ও যে আউটটা হয়েছে না, আনলাকি ডিসমিসাল বলা চলে, খালি ওর ব্যাটে লেগে ভেতর দিকে ঢুকে যাচ্ছে। এর আগেও যেন ওরকম করে একবার আউট হলো গো, ওর কপালটাই খারাপ বুঝলে তো। আমার জামাইদা জামাইদা করে করে তোমরা নজর লাগিয়ে দিচ্ছ, এই কে নজর লাগাচ্ছ বলো তো? মোটেই লাগাবে না, আমার জামাইদাকে স্কোর বানাতে দাও গো, ছেলেটা ভালো ছেলে আমাদের, বুঝেছো? ওকেও নজর লেগেছে ভাই বুঝলে, না হলে ও এরম করে আউট হয় না। ও বেশিরভাগটাই আমি দেখেছি যে ওর কপালের জন্য আউট হয়ে যায়, না হলে নিজে থেকে আউট হয়ে যায় এরকম খুব কমই হয়। যাই হোক জামাইদার আউটটাও নাহলে মেনে নিয়েছিলাম। তারপর বৃষ্টি এলো, 72 রানে ভাই আমাদের লাঞ্চ হয়ে গেল। লাঞ্চের আগে উইকেট পড়িনি, কী ভেবে খুশিটা হলো রে ভাই। তারপর আমাদের গিলদার সুদর্শন দা একসাথে ব্যাটিং করছিল। গিল যে ভাই কি মনে ছিল কি জানি, ওটা রান নেওয়াই যায় না রে ভাই, টুকুস করে বলটা মারলো, বোলারের হাতে গেল। আমি কল্পনাই করতে পারিনি যে ওটা রান নিতে যাবে। দেখে মনে হলো ভাই খুবই খারাপ লাগছে, গৌতিদাও মাথা নেড়ে ফেলে, মানে তুই ভুল করে ফেললি সব, মানে এটা রান মোটেই ছিল না। আর তার 10 মিনিট পরেই আবার বৃষ্টি চলে এলো। মানে ভাই লাঞ্চের আগে যে আমাদের কোটাটা পূরণ হয়নি, লাঞ্চের আগে আমাদের আছে না একটা যে উইকেট পড়তেই হবে, সেই কোটাটা কমপ্লিট হয়নি বলে ওই জন্য লাঞ্চের পরে ফটাক করে পড়ে গেল। তার 10 মিনিট পরেই আবার বৃষ্টি শুরু হয়ে গেল। মানে ভাবো যে খেলাটা যেন শুরুই হলো ওর উইকেটটা পড়ার জন্য। ছেলেটা 34 বলে 21 রান বানালো, দেখে মনে হচ্ছিল যে না আজকে ভালোটা জি আছে, মানে রান বানাবে। 7:50-এ আউট হলো, 8টায় আবার বৃষ্টি শুরু হয়ে গেল। সাইদা আর জাড্ডুদার আউটটা নিয়ে আমি কিছু বলতে পারবো না ভাই, সাইদা যথেষ্ট ভালো খেলেছে, জাড্ডুদাও ভালোটা ই লাগছিল, কিন্তু ওদের ওই জশ টাং আছে না ভাই, অসাধারণ বল, মানে আনপ্লেয়েবল, সত্যি বলটা খেলা যায় না। ওই টুকুস পড়ে সামনে দিয়ে যখনই কাঁটা পাল্টায় না, ও বল খেলা সত্যি ভাই মুশকিল আছে। ও ভাই লেফট হ্যান্ডার কোনো কেনা বিশাল বল করছে ওই মালটা, এমনিতে ওর বোলিং দেখবে সাঁই সাঁই ভাই। ওরা যে আজকে রানটা দিয়েছে না 200 রান, তার মধ্যে অর্ধেক রান বাইয়ে গেছে, অর্ধেক নো বল করেছে, এইসব বেশি করেছে, মানে লাইন লেন্থ ঠিক ছিল না, কিন্তু যেই বলটা করছে না পারফেক্ট করছে, বা সাঁই সাঁই করে ব্যাটার পাশে দিয়ে যাচ্ছে, মানে লাগলেই টুস করে যে আউট হবে সেরকম বল। হ্যাঁ আজকে আবার ধ্রুব জুরেল খেললো তো উইকেট কিপারের জায়গায়, এটা তো আমি বলতে ভুলেই গিয়েছিলাম। আগের দিনে আমি বলে দিয়েছিলাম যে ঋষভদার জায়গায় ধ্রুব জুরেলই খেলবে, ও খেললো। ভাই সাহেব যখন 19-এ ছিল না তখন একটা কেস হলো, 19 রানই আউট হয়েছে আজকে, যদিও 19 রানে যখন ছিল ভাই সাহেবের একটা প্যাডে না কোথায় বল লাগলো, ওরা রিভিউ নিল ভাই, মিস হয়ে গেল। নেক্সট বলই ভাই সাহেব আউট, ওই কাকে ব্রুককে মনে হয় ক্যাচ দিল ভাই, আউট হয়ে গেল।
একটা যাও চান্স পেলো তাও পটকে গেল। তারপর তো কারণ আর ওয়াসে একটা ভালো পার্টনারশিপই করলো। ওপরওয়ালার কাছে প্রে করো যে ভাই বেন কাস্টোক আর ওদের ওই জোফরা আচার, এরা দু ভাই ইনজার্ড হয়ে গেছে, নাহলে এরা জান খেয়ে নিত ভাই আমাদের। তুমি কল্পনা করো না এইরকম সুইং হচ্ছে, এরকম এত সুন্দর বোলিং করা হচ্ছে, ভাই বেন কাস্টোক থাকলে এতক্ষণ আমি বলছি শোনো আরামসে ভাই 8টা 9টা আমাদের ইজিলি লেফটে দিত, ওর সেই পাওয়ারটা আছে, ওকে আমি 4টে টেস্টে যা দেখেছি না ও আরামসে গোজ করে দিতে পারতো। আর সেরকমই জোফরা আচারও ওরা নেই বলে এরাই যা কাঁপিয়ে দিচ্ছে, ওরা থাকলে কী করতো সেটা তো কল্পনাই করা যাচ্ছে। যাই হোক দিন শেষে ভাই ব্যাটিংও ভালো হয়েছে, বোলিংও ভালো হয়েছে, সব জায়গায় মোটামুটি সব ঠিকঠাকই আছে, খালি আমাদের উইকেটটা একটু বেশি পড়ে গেছে, বাকি মোটামুটি সব ঠিকই আছে। কারণ নায়ার আছে আপাতত 52 রানে, ওয়াসে আছে 19 রানে, 204 রানে ভারতের 6টা উইকেট পড়ে গেছে। এবার দেখা যাক কালকে কি হয়। তাই এই ছিল আজকের দিনের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর হ্যাঁ, ডিসক্রিপশন বক্সে সেকেন্ড চ্যানেলের লিঙ্ক আছে, ঠিক আছে, তাড়াতাড়ি যে সাবস্ক্রাইবটা করে নাও, ওখানে মিম রিভিউ হবে, আরও অনেক কিছু হবে, তোমাদের সাথে মজা মস্তি হবে, ঠিক আছে, কী করছো তাড়াতাড়ি যে সাবস্ক্রাইবটা করে নাও। চলো দেখা হচ্ছে আবার কালকে, ততক্ষণের জন্য টাটা।